চাকরিহারা শিক্ষকদের বিক্ষোভে আজ চরম উত্তেজনার সৃষ্টি হয়। বিকাশ ভবনের সামনে দীর্ঘক্ষণ ধরে তারা অবস্থান কর্মসূচি পালন করছিলেন। তাদের দাবি, অবিলম্বে পুনর্নিয়োগ ও পূর্বের চাকরি ফিরিয়ে দেওয়া। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলে উত্তেজনা আরও বেড়ে যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, শিক্ষকরা পুলিশের ব্যারিকেড ভেঙে সামনের দিকে এগোতে গেলে শুরু হয় ধস্তাধস্তি। কিছু শিক্ষক আহত হন, কয়েকজনকে আটক করা হয়। শিক্ষকদের অভিযোগ, তারা শান্তিপূর্ণভাবে দাবি জানাতে এসেছিলেন, অথচ পুলিশ অপ্রয়োজনীয় বল প্রয়োগ করেছে। অন্যদিকে পুলিশ জানিয়েছে, জনসাধারণের নিরাপত্তা রক্ষার স্বার্থেই তারা হস্তক্ষেপ করে। বিকাশ ভবনের আশেপাশে অতিরিক্ত নিরাপত্তা মোতায়েন করা হয়েছে। এই ঘটনার ফলে শিক্ষকদের আন্দোলন আরও তীব্র হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। চাকরি ফিরে পেতে তারা যে লড়াই চালিয়ে যাবেন তা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন আন্দোলনকারীরা। সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন বেঙ্গল টিভি নিউজের পর্দায়। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্য যোগাযোগ করুন nine double three nine three eight seven one zero six.